হ্যালো গাইজ, লাখ টাকা দিয়ে ওটা পাওয়া যাবে না। তো যাবো একটু লিঙ্ক রোডের উদ্দেশ্যে। তো ওইখানে ড্রাইভার কয়েকজন আসতেছে, মানে এক কথা একটু চিল হবে। যদি আমার শরীরটা তেমন একটা ভালো নাই, তাও বেরোইছি, কজ বাইক তো বাইকই, বাইক চালালে আমার শরীর আরো ভালো থাকবে, that's why. আচ্ছা, পিছনে কিন্তু গাড়ি নাই, হ্যাঁ, এখানে একটা ইন্ট্রো দিয়ে দিই আমি। ওকে, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম একটা নতুন ভিডিওতে আপনাদেরকে। তো যাই তাহলে সামনের দিকে আগাই, ড্রাইভার যারা সবাই ওখানে আছে, দেখি কই যাওয়া যায়। ওখানে গিয়ে ডিসিশন একটা নিব, যেদিকে ভালো মনে হয় ওইদিকে গেলাম। আকিলপুর বিচ, হ্যাঁ হ্যাঁ, তো যাবো একটু আকিলপুরের বিচের ওইদিকে। তো বিকেল বাজে প্রায় 5টা, প্যারা নাই, যাওয়া যাবে। আমি ভাই টানা টানা এখন একদম পছন্দ করি না পার্সোনালি, কজ কয়েকটা ভালো ভালো অ্যাক্সিডেন্ট দেখছি, নিজেরও মন টন একদম খারাপ হয়ে গেছে। তো গাইজ এখন আমরা যাবো একটু আকিলপুর বিচের ওইখানে। তো বিকাল বাজে প্রায় 5টা 20, তো প্যারা নাই, যাওয়া যাক। যাই গিয়ে কিছুক্ষণ ওখানে বসবো, আড্ডা দিব, চিল হবে। শরীরটা তেমন একটা ভালো না, তাও ব্যাপার না। আজকে রোডে তো অনেক রাশ, অনেক রাশ আজকে। তো আমরা চলে আসছি এখন ওই আকিলপুর বিচের, আশা করি ভালো একটা আড্ডা হবে। এখানে রোডটা এখনো উন্নতি হয় নাই, আগের মতোই আছে। আশা করি সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
আচ্ছা আমরা তাহলে এখানে বসি, এখানে বসা যায়? হ্যাঁ তাহলে আমরা এখানে বসি, বাইকটা উপরে উঠে দেন। হ্যাঁ এই তো পারফেক্ট।
হ্যালো।
তো গাইজ আমরা এখন এখানে আছি আকিলপুর বিচে। জোস একটা ভিউ, লাখ টাকা দিয়ে ওটা পাওয়া যাবে না। জোস একটা ভিউ, একদম নিট অ্যান্ড ক্লিন, মনে হচ্ছে যে আমরা কক্সবাজার আছি কোনো একটা জায়গায়, সামনে কোনো কিছু নেই। ওকে কিছুক্ষণ বসি, আড্ডা দিয়ে চিল হবে। তো গাইজ আকিলপুরে অনেকক্ষণ বসছি আমরা, রাত অনেক হয়েছে, তো বেরিয়ে যাবো এখন আমরা, সবাই রেডি। তো ঠিক আছে, আশা করি ব্লগটা লম্বা করতে পারবো না, কারণ রাত হয়ে গেছে তো, that's why. তো ইনশাল্লাহ পরে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনার সাথে। লাইটটা অন করে দিই। ওকে ব্রো, যাওয়া যাক। ওকে সেফ রাইড। যাক সবাই তাহলে এখন বেরিয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে এখন লিঙ্ক রোড দিকে যাবো, এখানে গিয়ে কিছুক্ষণ বসে দেন যার যার বাসায়। তো গাইস আপনাদের সাথে পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।